থাম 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 থাম, মুতই শেষ রে, ওরে বাবারে মুখ। একটা বোতল আনতে কইলাম, কি মানুষ তোমার লই হয় না।
আরে আরে বোতলটা আনি নাই, ভুলে গেছি। আন কি আর বান্দেই
দোস্ত, এবার তো সুদের ব্যবসাটা খুব ভালো হয়েছে আল্লাহ দিলে।
যাই। হাই
এত তো মনে হয় লাখ লাখ টাকা আমার ইনকাম হয়েছে আল্লাহ দিলে, ভালোই হয়েছে।
হাই হুম
তা এবার গো কুরবানি একটা দেশ চাইলাম তো আল্লাহ দিলে কমাইলো পনেরো লাখ টাকা একটা গরু কিনতে চাইলাম। আল্লাহ যে গোস্ত পাই এত খয়রাতির দিয়ে পোষায় না, খয়রাতি তো হয় না, মোরাও খাইতে পারি না।
তাই দেবেন, তাই ফাইসাল আইব বলে ঢাকা দিয়ে, তাই ফাইসাল।
হ্যাঁ, ফয়সাল রাসেল হইতে লাগছে, তা ফয়সাল আর রাসেলের লইয়া ওটা মিললে দিল্লে একটা কথা কথা কওয়া লাগে, ওরা কুলাইতে পারে কিনা মগো লাগে।
হ্যাঁ তাই দেন, আল্লাহ ভরসা।
মগো তো সুদের ব্যবসাটা এবার ইনশাল্লাহ কঠিন হয়েছে না।
তাই দেখেন। হাই
তাই যদি আল্লাহ দিলে ওগুলো ওরা কুলাইতে পারে তাহলে চিন্তা ভাবনাটা করি, তাহলে উঠিয়া জিজ্ঞান লাগে না, ওগো আছে এলাকায় আছে ওরা।
হুম তাই আরে বলে আইসি আই ঢাকা দিয়ে।
ও তাহলে লন দেই আল্লাহ দেই কমে কি আছে ওরা। লন। হ্যাঁ দোস্ত লন, তা আমরা বাড়ির দিক লন আর রক দেই পাইনি।
হ্যাঁ
গাড়িটা নেওয়া লাগবে না, আপনি আড়াতেছেন মেয়ে, আপনার আসল কিছু মানুষই নেই।
হাই হাই আরে ভুলে গেলাম বুঝছেন।
তো আর মেয়ে গাড়ি গুড়ি এনে ধুই যাইছে আর মানে ধরে আজাই রোমা লই গিয়া পুরোই গিয়া যান যান সামনে যান, কোথায় আছে।
হাই লই গেল যা।
আইলাম চার পাঁচ দিন হয়েছে ডাকাইত দিয়া, তা বলছে একটু ফোন দিয়ে রাইতে ফোন টোন ধরে নাই, আর ফোন টোন দিয়ে দেখি যে কি অবস্থা কি করে। হ্যাঁ হ্যালো দোস্ত, আর তো রাইতে দিয়ে কল দিলাম, তুই কল টল ধরলি না কে? আইসো ডাকাইত দিয়ে তো একটু দেখাটা করবি না ক? হ্যাঁ আর ওই বোর সাহায্য না থাকে তাড়াতাড়ি ইতে আয়, পুর পেরে আয়, পুর পেরে খাই তাড়াতাড়ি আয়।
এ বেটা তুই খালি গভীরে চললে যাও কায়, তুই মোর বোর দিকে চাও কা, বউ খালি বোর কথা কও বেটা, বোর আইলি কি বোর কাছে থাই বেটা, এগো তো একটু সময় দেওয়া লাগে। মুই তালতলা আছি, তুই দাঁড়া, আমি আইতে আছি।
হ্যাঁ হ্যাঁ লিয়ে হ্যাঁ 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 আসি বই তাড়াতাড়ি আয়।
হ্যাঁ আমি আইতে আছি, দাঁড়া তুই।
আচ্ছা তো ফোনটা রাখি।
দোস্ত আ কি খবর দোস্ত?
আ দোস্ত, আ দোস্ত আছো ভালো?
হাই দোস্ত, তুই কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ আছি ভালো, তুই ভালো আছো দোস্ত?
হাই দোস্ত, এখন তুই খালি গভীরে চলে যাও কা দোস্ত, ইয়ে ক।
আর দোস্ত একটু কম বেটা রোমান্টিক কথা না কইল হয় বেটা, কন কি
এখন দোস্ত কোরবানি তো আইছে, গরু টরু হাটটা কেনা লাগে না
হ্যাঁ ক। গরু তো কিনবো চার পাঁচজন, চার পাঁচজন তো চাকরি টাকরি দিছে মনে কর, সুদ তো মনে কর বেমালা কিছুই খাইছি মনে কর, এক একজন চাকরিতে পাঁচ ছয় লাখ করে লইছি। আর মনে কর যদি আল্লাহ দিয়ে যায় খামু কট কামার, তাহলে একটু বাগে দুই তিনজন লইয়া বাগে দিব মানে তুই যেটা কি কহন ক।
দোস্ত? মোর তো মোটামুটি ইনকাম ভালো হইছে, তাই দে চার পাঁচ জনের লইয়ে দি একটু বড় সড়ো করে দিই, যাতে গোস্ত মানুষেরও দেওয়ান যায়, নিজেরাও রাহন যায়।
হ্যাঁ আচ্ছা তাহলে ল দে, দুইজন লোক মোরা পাইনি আর কি, দে ওঠ গাইতে ওঠ ঘুরে ঘুরে ভাই, আর হাত লাগবে একটু দেখা করে দে, পাইনি ওঠ।
আচ্ছা আচ্ছা ল দোস্ত ল।
ফয়সাল নেই?
আহা ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভালো, আছো কেমন?
যে দাদা ভালো আছেন?
ভালো, আল্লাহ রাখছে ভালো। ইয়ান ফয়সাল, কুরবানির কি করলা?
তা ভাইয়া মনে করেন মুই তো পশু রাইতেছি ঢাকাই দিয়ে, মনে করেন এখন মনে করেন চার পাঁচ জন চাকরি টাকরি দিয়েছে, মনে করেন সুদ ঘুষ তো সুদ তো একটু ভালোই খাইছে, মনে করেন ছয় লাখ করে একজন
হ্যাঁ
ঘুষ একটু ভালোই হয়েছে ভাই, বুঝ
ঘুষে একটু ঘুষে একটু ভালোই হয়েছে এবছর। তাহলে আমরা কি করবেন কি ওখানে আগে তাহলে?
আমরা তো সুদের ব্যবসা করি, তা আল্লাহ ভালোই দেশ ইনশাল্লাহ।
হুম
তো এখন একটা কুরবানি দেওয়ার ব্যবস্থা করা লাগে না? এখন মোরা চারজন হয়েছি, একজন ভালো মানুষ দরকার আছে। আনাইল কুরবানিটাও তো একটু কেমন কেমন হয় না?
তাহলে দোস্ত তাহলে কে রে কোন যায়
তা দাদা উত্তর পাড়ার ওই সেলিম চাচা আছে, লোকটা আইল ঠেললেও তা একটু ভালো লোকটা, পাঁচ ওয়াক্ত রোজা নামাজ করে,
হ্যাঁ
রোজা নামাজও পরে আর কি,
হ্যাঁ লইয়ে তো দেওয়ান যায় হেলে।
এই তাহলে খারাপ হয় না, ভালোই হয়।
খারাপ হয় না।
তাহলে লন, তাহলে আমার কাছে লন।
তাহলে হ্যার কাছে লন, হ্যার কাছে যাই একটু আল্লাহ কথা কই।
তাহলে হ্যাঁ হ্যাঁ লাগে একটু কথা কওয়া লাগে না?
হ্যাঁ অবশ্যই কথা বললাম, লন তাহলে একটু
তা কথা কম নেই বই কম যায়, কিরম কম যায়।
তা তাল তাল লন।
তা ওই তাল তালতলার ওইখানে যাই কথা কই।
আচ্ছা তা লও দেই, আর কি কই বুঝাই বুঝাই।
আচ্ছা হ্যাঁ ওই তালতলার ওইখানে পামু অনেক।
আচ্ছা এ দোস্ত লও দেই।
ল একটু যাই, হেরা তো গেলে মই একটু যাই ল।
ভালোই লাগে না কিছু। বরাবর তো এক লাখ কুরবানি দিই, এবার টাকা পয়সা একটু হিমশিম খাই গেলাম। তা ভাগা ভাগা যদি পাইতাম, পাঁচ ভাগা হোক, সাত ভাগা হোক, তিন ভাগা হোক, না দোকানপাটের দিকে যাই, দোকানপাটে যাই দেই দোকানপাটে কোনো ভাগে ভুগি পাইটাই নেই। পাইলে ওদের সাথে একটু কথা বলে দেখি কী করা যায়। কুরবানি তো দিতেই হবে, বরাবর দিয়েছি, হট করে তো থামে গেলে হবে না। দোকানপাটের দিকে যাই দিয়ে একটু দেই ওদের সাথে কথাবার্তা কইয়া।
আরে ওই দিকে খেলে চাই, থামা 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 ভাই থামান।
এ ফয়সাল এই ও
এ চাচা দি এই
হ্যাঁ
এ দোস্ত আও দেই, আও চাচা দি এই আও। এখন কি এখন কদ্দুর কি এত কুরবানি?
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
সালাম সালাম। তোমরা আসতেছো ভালো বাবা?
হাই,
আছি আল্লাহ নাম লই ভালোই।
ফয়সাল, তুমি ঢাকাইতে কবে আসছো?
এই আইসি পরশু রাইতে আর কি।
তো
তো কি মনে করে কি আসলা?
ওই একটু কুরবানির ব্যাপার আইলি,
কুরবানির ব্যাপার সাহেব একটু আলাপ টালাপ করতে আর কি আইলাম যে কি যে কি হরবেন না, প্রতি বছর তো আপনি মনে করেন একাই দেন, তো এবছর কি ভাগে জেগে মুখো কি রাখবেন না আপনি একাই একাই
আপনি একাই পারবেন,
না বাবা, আমি তো বরাবরই একা দিয়ে আসছি, কিন্তু এবার একটু পয়সা একটু ডিফল্টার আছি।
দেবেন নাকি?
এবার আমি তো চাইছিলাম একটা ভাগে ভিতরে ঢুকতে পারতাম, তিন ভাগ হোক পাঁচ ভাগ হোক, বরাবর দিয়েছি। তারপর তো না দিয়ে তো পারা যাবে না, হট করে তো থামানো যাবে না, একটু আছে ঝামেলা।
তা হ্যাঁ তোমরা চারজন হইয়েই গেছি, তাহলে হ্যাঁ আপনি লন, হ্যাঁ মোরা এই আগামী হাটে তাহলে
আপনি লই পাঁচজন,
তা গরু কিনি
গরু কিনি লন।
পাঁচ ভাগই ওই ওই যাই আমরা অলরেডি আল্লাহ নাম লই।
তোমরা তাইলে আমার নিয়ে কি পাঁচ ভাগে হয়?
হ্যাঁ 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 আর কি হয়।
হ্যাঁ পাঁচ ভাগ হয়ে যাই।
তাহলে শনিবার ওই সোমবার, আরে শনিবার বাজার তো দেশে মানে সোমবারের বাজার তো ওই দিনই ঈদ পরে, তাহলে আমরা শনিবার বাজারেরটাই করি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাহলে লন, আলহামদুলিল্লাহ।
আচ্ছা করেন।
হ্যাঁ তাহলে দেখি না, কিন্তু গরু কিন্তু আমার হইতে কিন্তু চয়েসফুল, রং ভালো, হ্যাঁ, যেন হাড্ডিতে টাক খাইয়ে যেন পাতিল যেন সংসারে না ভাঙে।
হ্যাঁ হ্যাঁ রং ভালোই হইবে কি, সমস্যা নেই। না না এরকম তো কেনাকাটা
হ্যাঁ,
না না না,
হইবে না, ভালো তাই কেন হইবে আর কি, বড় সড়ো দেখি একটা
তো ওই কত টাকার ভিতরে মনে করছো?
ধরেন চোদ্দ পনেরো লাখের মধ্যে আর কি।
চোদ্দ পনেরো লাখের ভিতরে।
হ্যাঁ
আচ্ছা আলহামদুলিল্লাহ। তাই দেখো,
চোদ্দ পনেরো লাখ হইবে ফয়সাল, তুমি
হইবে
গরিব মিসকিনেরও তো কিছু দিতে হইবে।
বাজারে গেল হইবি ওরে বাজার গেল হইবি আনে।
তা চলো মোরা ওড়েন
হইবে লন।
ওটি তাই হেলে শনিবার আড়ে যাইয়া কিন মনে
চাচা, ওড়েন না
আচ্ছা তাই লন তাহলে।
তাহলে আমি লাগে একটু কথা কাম আছে,
লন, তাই একটু কথার কাম আছে।
একটু কথার কাম আছে, লন ওদিক লন।
ওদিকে একটু আটকে লন, আড়েন দে একটু কথা কই।
হ্যাঁ বাবা, আগের মতন তোর শক্তি নাই
হাই,
এ দোস্ত থামেন দে থামেন, এই যে একটা খবর পাইলাম তো গরু আছে বলে, মগো বাজার ঘাট তো শেষ, এখন গরু লাগবে, কুরবানিও দেওয়া লাগবে।
হ্যাঁ ওই হ্যাঁ হ্যাঁ
তাহলে এই একটা গরু আছে, যাই মোরা এই গরুটা দেখি নাকি ফয়সাল?
তাই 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 তাই
হ্যাঁ তাহলে লন, এইটাই হেল দেখি তাহলে, ভালো যেহেতু নাই সময়ও নাই, আপনি কোন কি
দুধ দুধ কয় কি?
সেলিম চাচা কান কি?
না তো দেখো, ভালো হয় পছন্দ হয় তাহলে
চলন
তাহলে এটাই লই, লন তাহলে এটাই
তাহলে আন এই যাই
চলন।
হেলে যাই।
দেখি গরুটা, ওই গরুটা দেখি।
হ্যাঁ
হয় হয়
আন আন আন।
না রে না, দাম তো কমে না, মন আমার নাস্তা নাবুত গরু নেবার আশায়। না রে না, ব্যাপারি মানে না, দিন আমার যাচ্ছে হাটে তীব্র যন্ত্রণা।
এটা দে তোর ভাই কই আয়।
দেখো ওই
আব্বাই বাড়ছে না।
মন তুমি গরু বেচবা না, দেখতে পারবা?
হয় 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 মুই তা আসাইছি হালার হালার তা দেয় নাই মোরে।
বুঝছো ব্যাপারটা?
হ্যাঁ তা দেয় নাই।
মুই এই গরু বেশি টা লই যাম।
এই কয়টা কি চাইছো কথা লাহন?
দাম দাম তার অল্পের মধ্যে কবা, মগো বাজার ঘাট
আপনারা নেবেন গরু?
হ্যাঁ আমরা নিমু।
আপনারা বেশি না মোরে বিশ লাখ টাকা দেন, মুই
কত দূর দেখছেন?
না বেটা বেশি হয়ে যায়।
বিশ লাখ বেশি হইছে, একটু কমাই টমাই ল, কয়টা কি পারবে এই ক?
বেশ,
নেবেনি।
হ্যাঁ
অল্পের মধ্যে কও, অল্পের মধ্যে কও, হাত হয়ে গেছে।
গরু তুমি দশ লাখ টাকা নাও।
না না হ্যাঁ তো হয় না, আপনি ওই এক লাখ কমান আঠারো লাখ দেন,
হুম
আঠারো।
আঠারো লাখ।
তা চাচা মেয়ে কোন কি আমি তাহলে দেখা নয়নি
হ্যাঁ থাম
আমার সাথে দাম একটু বেশি হয়ে যায়।
গরুর নাম রাখছো কি তুমি?
থাম, মোর গরুর নাম সাকিব খান, সাকিব।
এই সিনে ওয়ালা নাম লইয়া শাকিব খানের।
আগে ফ্যান না।
আর শোনো, সারাদিন দরাদরি করা হবে না।
হয় কোন
তুমি গরু চোদ্দ লাখ টাকায় দেছো,
না চাচা, আমনের কথা থাক মোর কথা থাক, আর এক লাখ টাকা বাড়াই দেবেন, আমি গরু খুললে দিয়ে দিই।
জাহাঙ্গীর কি কও?
হ্যাঁ তাহলে লন লন লন
আলো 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 আর ওই এই
আর আর কুরবানির গরু তো বেশি দামাদামি করা ঠিক না।
গরু লন লন।
না না এলো যুদ্ধ কম যাইব না।
না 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 লন। এই খোল করে খোল। তা তা নিম নিয়া
আরে হরা হরা
হয় খারান,
ওই একটা ধরাই দিত,
রস হইছে।
চা দেন, চা দেন।
গরু দেন আগে। এ দোস্ত এ লও গরু লই লও, মোরা টাটো আর মারদার দিমন লও তো লও।
তা লও।
আচ্ছা আচ্ছা
এ গরু নিলেন মোর দেন, চা দেবেন মোরে, মোর মারদার দেবেন।
আ তোর মাটন তুই লই লইস, একজন মানুষ লাগে না এনে
আচ্ছা, তোর মাথা আয় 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 তুই আয়
মুরব্বী তো লাগে।
আর মুরব্বি লাগে খালে মেয়ে চোদ্দ লাখ টাকা দেন কেমনে?
খাওয়া তুমি টাকা তোমার হাতেই দেবে না তোমার মায়।
আয় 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 নি টানি নি।
আয়, সন্ধ্যা হয়ে যায়, আয় আয়।
কে সামলায় আমায় এ অবস্থায়, চলে না গরু তো চলে না, মন আমার নাস্তা না বুত বাড়ি নেবার আশায়।